নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম ময়দা মাখা বা বেলা ছাড়াই নরম তুলতুলে পরোটার রেসিপি। পরোটাটা হবে ঠিক এমনই সফট আর তুলতুলে, খেতেও খুবই চমৎকার। রেসিপিটি করতে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা। এরই সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সাদা তেল। এখন সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, ময়দাটা মেশানো আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। সমস্ত জলটা একেবারে ব্যবহার করব না, আস্তে আস্তে মেশাতে মেশাতে যতটা প্রয়োজন জলের ততটা ব্যবহার করব। আবারও কিছুটা জল এর মধ্যে অ্যাড করছি। মিশ্রণটা খুব একটা পাতলা করে ফেলবেন না, আবার খুব গাঢ়ও হবে না। তবে মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো রকম শক্ত ভাব না থেকে যায়। মিশ্রণটা প্রায় আমার তৈরি হয়ে গেছে। দেখুন, ঠিক এমনই হবে। এখন পরোটা ভাজবার জন্য কড়া গরম করে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে আমি ব্রাশ করে নেব। এখন একটা ডাবুর সাহায্যে মিশ্রণটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব, ঠিক যেমনটা পরোটার শেপ হয়। এখন এটাকে উল্টে পাল্টে দুটো সাইড ভালোভাবে সেঁকে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ফুলতে শুরু করেছে। পরোটাটা ভাজবার জন্য এখন এর উপর দিয়ে সামান্য পরিমাণ তেল আমি ছড়িয়ে দেব। ঠিক এইভাবে আবারও উল্টে পাল্টে দুটো সাইডকে ভেজে নেব। অনেক সময় আমাদের হাতে সময় কম থাকে, তখন এইভাবে বানালে অনেকটা সময়ও সাশ্রয় হয়। দেখুন বন্ধুরা, পরোটাটা ভাজা আমার একদম তৈরি। এখন নামিয়ে নেব। দেখুন, ঠিক এই একইভাবে সমস্ত পরোটাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।